আপনারা প্রথমেই যেটা দেখেছেন, আমি ডায়মন্ড হারবার গিয়েছিলাম। ডায়মন্ড হারবার থেকে কি করে আমি ক্রুজে করে গঙ্গাসাগর পৌঁছেছিলাম সেটা আপনারা দেখেছিলেন আগের ভিডিওতে। এরপরে যে ভিডিওটা আপনাদের সামনে আমি আনতে চলেছি সেটা হচ্ছে গঙ্গাসাগরের ঠিক মন্দির থেকে খুবই কাছাকাছি দূরত্বে, মানে দু থেকে তিন মিনিট এই দূরত্বে কিছু হোটেল, সামান্য কিছু হোটেলের সন্ধান আপনাদের আমি দেবো আজকে, যেগুলো দেখলে হয়তো আগামী দিনে যে আপনারা দু হাজার চব্বিশের যে গঙ্গাসাগর মেলা, সেই মেলাতে যাওয়ার আগে অন্তত ফোনে বুকিং করলে যদি ঘর থাকে অবশ্যই পাবেন। তা প্রথমে আমরা গঙ্গাসাগর গিয়ে সাগরে পৌঁছে গেছিলাম। সেখানে মায়ের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে বিভিন্ন রকম টেন্ট তৈরি হয়ে গেছে, অলরেডি কাজ চালু হয়ে গেছে, সেসব আপনাদের সব দেখিয়েছি এবং বিভিন্ন সাধুরাও আসতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো আর কিছু হোটেল, সামান্য কিছু হোটেল আপনাদের আমি ফোন নাম্বার সমেত নাম সমেত দেখাচ্ছি, এটা আপনারা দেখবেন, তাতে মনে হয় আগামী দিনে আপনারা উপকৃত হবেন। এই হোটেলটার নাম হচ্ছে ক্ষণিকা, একদম মন্দিরের অনেকটাই কাছে। এই যে সামনে দেখছেন রাস্তাটা, এটা মন্দির সামনেই, এখান থেকে দু মিনিট খুব বেশি হলে। এর ভিতরে কিন্তু আপনার খাবার রেস্টুরেন্ট আছে, নিচে খাবার দাবার পাবেন, আর ওপরে হচ্ছে রুম, একদম রাস্তার ওপরেই। আচ্ছা, কিছুটা আগালেই সামনেই রয়েছে আপনার হচ্ছে দেব গেস্ট হাউস। এই দেব গেস্ট হাউসে আপনার এসি নন এসি ঘর পেয়ে যাবেন এবং নাম্বারটা দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে। আচ্ছা, এবার রাস্তা দিয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি। এখানে দেখুন একটা গঙ্গাসাগর গল্পকুঠি আছে, সেখানেও আপনারা থাকতে পারবেন যোগাযোগ করলে। ঠিক রাস্তার ঠিক উল্টো দিকে ডান দিকেই আদর্শ গেস্ট হাউস, এখানেও এসি নন এসি রুম পাবেন। ফোন নাম্বারটা নিচে দেখতে পাচ্ছেন। আর এই সামনের দিকে একটু সামনের দিকে আগালি হচ্ছে ভারত সেবা সংঘের যে ঘরগুলো আছে, সেটাও আপনারা বুক করে আসতে পারবেন। তবে এখানে কিন্তু রুমের খুব চাপ, মানে অনেক পুণ্যার্থীরা আসেন, আগের থেকে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বুক করে আসবেন। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।